বীজগণিতের বেসিকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুন রশিদ। আজকের বিষয় হলো ভাগ। ভাগের বেলা যে কথাটা মাথায় সেভ করে রাখতে হবে, বেস বেস মিল থাকলে পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ করতে হয়। আমি আবার বলছি, বেস বেস মিল থাকলে ভাগের বেলায় পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ করতে হয়। তাহলে এখানে বেস বেস মিল আছে, একটা বেস লিখব, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 1 তো আর লেখা হয় না, অর্থাৎ এ। এখানে আমরা চাইলে এর পাওয়ার 5 মাইনাস 3 লিখতে পারি সমান এ স্কোয়ার, অর্থাৎ 5 থেকে 3 বিয়োগ। এখানে আমরা যেহেতু হর বড়, হরের পাওয়ারটা বড়, আমরা 1 বাই এক্সের পাওয়ার 5 মাইনাস 3 নিচে বিয়োগ করতে পারি, তাহলে 1 বাই এক্স স্কোয়ার। আর এখানে আমরা ভাগ করতে পারছি না কারণ বেস বেস মিল নাই, এখানে এম আর এখানে এন, তাহলে এটা এইভাবেই থেকে যাবে। বড় জোর এটাকে আমরা m cube by n square লিখতে পারি, অর্থাৎ এই ভাগ চিহ্ন আর এরকম ভাগ, এই ভগ্নাংশের যে মাঝখানে দাগ একই। তাহলে আমরা সূত্রটা দাঁড় করে ফেলি যে ভাগের বেলায় বেস বেস মিল থাকলে পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ করতে হয়। এখানে এ এ বেস বেস মিল আছে, তাহলে একটা বেস লিখলাম, এবার পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ করব এম মাইনাস এন। এটা আমি হরেও করতে পারি, 1 বাই এর পাওয়ার হরে করলে এনটা আগে থাকবে, এন মাইনাস এম। যদি এম বড় হয় সাধারণত এরকম করা হয়, আর যদি এন বড় হয় তাহলে এরকম হরে পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ করা হয়। আশা করছি যে বীজগণিতের ভাগ শিখতে এই ভিডিওটা একটু হলেও সাহায্য করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
গণিত ক্লাস।